আরে ভাই, এটা তো
মুখামুখি ভালো যা ভোর ঠেংটা দেখা।
ডুবুরি নাই, নালতে আছে, নালতে বলে।
এই দেখো।
আমরা মাছ ধরতেছিলাম, তারপর আমরা দেখতেছি ওরা অনেকে আসছে এখানে ভিজিট করতেছে, ভিজিট করার পাশাপাশি অনেকে ছবি তুলতেছে আর গোসল করতেছে, অনেক দৌড়াদৌড়ি করতেছে। হঠাৎ করে চিৎকার চিৎকার শব্দ পেলাম যে চেঁচামেচি করতেছে। হঠাৎ
তখন এনে দিয়ে সবাই আমরা ভাই বোনেরা দশ বারো জন মিলে বালু মিল্লা বেলি করতেছে। পরে আমরা ভাই আমরা তিনজন আসছি, তখন কথা আমরা অনুভব করছি, নামছি করছি। তারপর দিয়ে এই যে দুইজন গেছিল, তারা খেলতে আছে, তখন আমরা উঠতে গেছি গা, উপরে গেছি, উপরে গিয়ে দিয়ে কান্না করতেছে, কি হয়েছে? তখন আমরা নিচে নামছি, নামে দেখি এই যে দুইজন দুই ভাই বোনে এখানে পড়ে গেছে।
পঁচিশে আমরা এখানে আমাদের ডুবুরি ডুবাইতে নামে, তো পনেরো পাঁচচল্লিশে আমরা এই দুটি লাশ আমরা দ্রুতগতিতে উদ্ধার করতে পারে সক্ষম হই।
লোক লাগলে আই.
যান।
হ্যাঁ, সাইডা সাইডা এত আনকে যাবার দিলাম, মেংনি মাইরা যাইতাম না।
এমনি ধরে লয়ে বেরিয়েছে।
উল্টায় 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 করছে।
এ একটা তো বড় আছে না,
দুইটা একসাথে আছে।
যান, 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 যান।